তো আপনাদের জন্য আজকে আমি আরেকটি ভয়ঙ্কর কাটান বিদ্যা নিয়ে আসছি। তো সেটা হলো রামের শান মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনারা সর্বপ্রকার কাটান করতে পারবেন। যেমন আপনাদেরকে কোনো বান মেরেছে বা গিটামো করা আছে বা কুজ্ঞান করা আছে বা চালানি করা আছে, যাই করে রাখা থাকুক না কেন, আজকের দেওয়া যে মন্ত্র রামের শান মন্ত্র, এই মন্ত্রটি দিয়ে আপনারা কাটান করবেন, খুবই খুবই চমৎকারভাবে কাজ করবে এবং সব কিছুর দিক থেকে এটা কাটান করে, সব দিক থেকে সর্বপ্রকার কাটান করে। তো এটা আপনার কী করবেন না করবেন সমস্ত কিছু স্ক্রিনে আমি দিয়ে দেবো। তো স্ক্রিনে লেখা থাকবে এবং আপনারা সেখান থেকে দেখে নিয়ে কাজ করবেন। নিয়ম কানুন বিধি কীভাবে কী করতে হবে না করতে হবে সমস্ত কিছু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিয়ে সেখান থেকে দেখে নিয়ে বুঝে কাজ করবেন। আর হ্যাঁ, এটা অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কাজ করবেন। আবার বলছি, আপনারা এটা নিজ দায়িত্বে কাজ করবেন, কারণ এটা একটি ভয়ঙ্কর বিদ্যা, শান মন্ত্র, কাটান মন্ত্র। তো আপনারা বুঝে শুনে কাজ করবেন, অবশ্যই আপনাদের কাজ ভালো হবে। এটা ভালো জিনিস, আপনারা করতে পারেন।